আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হলাম। আশা আর এতদিন আসার জন্য আন্তরিকভাবে দুঃখিত, অনেক কাজের জন্য আসা হয়নি। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমাদের যে ঘাস, গরুর জন্য ঘাস, আমাদের যে দেশি গরু মানে পালে থাকে বা অনেক সময় বাসায় চলে আসে, সে সেজন্য যে আমরা ঘাসটা জমিতে লাগানো আছে সে বিষয়ে আলোচনা করবো এবং ঘাসে আমরা সেচ বা পানি দিতে এসেছি সেটা নিয়ে কথা বলবো। আর এই যে আমরা মোটর এবং পাইপ এবং ব্যাটারিতে কতটা খরচ হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে আপনাদের যদি আশেপাশে কোনো জায়গা থাকে তাহলে পানি দেওয়ার জন্য অনেক ভালো হবে। এই মোটরগুলোতে কীভাবে পানি দেওয়া যায়, কত টাকার দাম পড়লো এবং কত ঘন্টা চলবে, এরকম একটা নষ্ট ভ্যানের ব্যাটারি দিয়ে সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। মূলত ব্যাটারির দাম নিয়েছে চার হাজার টাকা এবং মোটরের দাম নিয়েছে তিন হাজার টাকা, পাইপের দাম নিয়েছে দুইশো টাকা। তো মোট এত মোট আট হাজার টাকার মতো খরচ হয় সব মিলিয়ে। তার মার আবি যাবি মানে চার্জার, এটা চার্জে দেওয়ার জন্য একটা চার্জার লেগেছে, সে মানে ওটা দিয়ে আপনার ধরেন যে আট হাজার টাকার মতো পড়েছে। যাই হোক, তো আমরা আমাদের ঘাস, আমরা এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে ঘাস আমরা কেটে নিয়ে আমাদের গরুকে খাওয়াইতাম। তো আর ঘাসের পুষ্টিগুণই আলাদা এমনিতে খড়ের থেকে। আর আমরা এই জায়গাটা কিন্তু লিজ নেওয়া ছিল। আর ঘাস এর আগে আমরা অনেকদিন খাওয়াইলাম। এমনি আমরা একটা যদি খড় পঁচিশটা বাঁধা থাকে এক জায়গাতে করে খড় বা কাড়ি আমরা যেটা বলি আমাদের চাঁপাইয়ের ভাষাতে, সেটা কিন্তু বর্তমান বাজারে একশো চল্লিশ থেকে দেড়শো টাকা। সে অনুযায়ী যে ঘাসটা আমরা যে এত তাড়াতাড়ি দ্রুত বড় হয়, সার বিষ এবং এখন বর্তমান বাংলাদেশে সব কিছু কিন্তু মেডিসিন বা ওষুধ ব্যবহার করা হয়, সে তুলনায় অতি দ্রুত মানে আপনারাও চাইলে এরকম বাসার আশেপাশে বা নদীর আশেপাশে বা এরকম কোনো পুকুরের আশেপাশে জায়গা থাকলে আপনারা ঘাস চাষ করতে পারেন এবং গরু ছাগল পালন করতে পারবেন। ইনশাল্লাহ ভালো ডেভেলপ হবে। কারণ সব কিছু কিনে চাষাবাদ করতে গেলে অনেক টাকা ব্যয়বহুল খরচ হবে। সেজন্য অবশ্যই আপনারা চাষাবাদ করলে আপনারা গরু গরুর খামার বা গরু বা ছাগল পুষলে অবশ্যই আপনারা এরকম ঘাসের ব্যবস্থা করবেন।